شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
আমার
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا
ওই রুম ওই রুমই রাখছে, ওই রুমই রাখছে, মানে ই কমাই রাখছে। এরপর
নাই।
أيها الذين آمنوا صلوا
সেন্ড করে কেমনে? আহ,
শেয়ার লে উঠছে, শেয়ার ওইখান থেকে
عليه وسلموا
যায় নাই তো।
শেয়ার কি দিয়ে যাইতে
تسليما. اللهم صل على سيدنا
শেয়ার শেয়ার
কইছে।
مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
শেয়ার মনে হয় লেখ চলে গেছে মনে হয়, মেসেজ যায় না।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. যেদিন তোমার ডাক দিবে কবর মাঝে শুইতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহান মালিকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি মহান মালিক মেহেরবানি করে এই বিশাল আয়োজনে কোরআনের ছাত্র হিসেবে আমাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশাল মাহফিলের আয়োজন, এলাকাবাসী সকলের সহযোগিতা এটা হয়েছে। আসলে আমাদের ভিতরে একটা ছোটখাটো ত্রুটি আছে। ত্রুটি হলো যে আমরা মাহফিলের আয়োজন করি বটে, কিন্তু এই যে মূল বিষয়টা, বিষয়বস্তুটা, এটা বোঝার চেষ্টা করি না। যে মাহফিল থেকে আমাদেরকে অবশ্যই কিছু জিনিস গ্রহণ করতে হবে, নিতে হবে, এদিকে লক্ষ্য রাখতে হবে প্রিয় ভাইয়েরা। আল্লাহ পাক আমাদের কল্যাণের জন্য আমাদের মধ্যে থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। তিনি বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। মহান মালিক আমাদের কল্যাণের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, আর তার উপরে যে বিধান নাযিল করেছেন সংবিধান আল কোরআন, এই আল কোরআন সংবিধান আমরা সকলে মানি কিনা বলেন? আমাদের সকলের সংবিধান আল কোরআন। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম, আল্লাহ পাক বলেছেন তোমাদের জন্য, তোমাদের কল্যাণের জন্য কোরআনকে অবতীর্ণ করেছি, সেই কোরআন দিয়ে তোমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাবেন, তোমাদেরকে গাইডলাইন দেখাবেন, ওয়ায়ুযাক্কিকুম, তোমাদেরকে পরিশুদ্ধ করবেন, তোমাদেরকে পরিশুদ্ধ করবেন। তোমরা যা জানতে না সেগুলো তোমাদেরকে রাসূল জানিয়ে দেবেন। তোমরা রাসূলের কথা মতো শুনবা, রাসূল যা তোমাদের জন্য আনয়ন করেছে সেগুলো গ্রহণ করবা। রাসূল যা আমাদের জন্য আনয়ন করেছেন আমরা তা মানতে রাজি আছি কিনা বলেন? আমরা মানতে রাজি আছি শুধু নামাজ, নামাজ ভালো করে আমরা মানি। প্রিয় ভাইয়েরা, নামাজ যখন আমরা নামাজের মধ্যে দাঁড়াই তখন আমরা বলি আল্লাহু আকবার, একদম কানের কাছে হাত দিয়ে মাথা নত করে মালিকের সামনে একদম একাগ্রতার সাথে দাঁড়াই,
আর সেখানে কোনো কথা বলি না। এই নামাজের মতো অন্য সকল কাজগুলি আমাদের করতে হবে।
নামাজ যেরকমের পড়ি সেরকমের অন্য সকল কাজগুলি আমাদেরকে করতে হবে। যেরকমের রাসূল আমাদের জন্য ব্যবসা এনেছেন, রাসূল আমাদের জন্য শিক্ষা গ্রহণ করার জন্য এই ব্যবস্থা করেছেন, রাসূল আমাদেরকে সমাজ প্রতিষ্ঠা করার জন্য, সমাজ কেমনে প্রতিষ্ঠিত করে সেজন্য রাসূল শিক্ষা দিয়েছেন, দিয়েছেন কিনা বলেন? রাসূল আমাদেরকে সব শিক্ষা দিয়েছেন। এজন্য রাসূলকে প্রত্যেকটা জীবনের মুহূর্তে আমাদেরকে রাসূলকে গ্রহণ করতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নাই। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, ইয়াউমা
আল্লাহ পাক রাসূলের উপর প্রেরণ করেছেন, ও রাসূল, গোলামদেরকে আপনি বলে দেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
মোবাইল কাটবা মাত্র স্থানে ওটা কার মগো
আল্লাহ পাক বলেছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম।
মুক্তা ভাই চলে না মুক্তা ভাইয়ের মুক্তা ভাইয়ের মুক্তা ভাইয়ের লাইভ চলে,
মানুষদেরকে জানিয়ে দেন রাসূল, মানুষদেরকে বলে দেন, সেই মানুষ দুনিয়াতে যারা রয়েছে কিয়ামতের মধ্যে তাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করা হবে।
লাইভ চলে, লাইভ স্পোর্টসের সময় লই মনে
যারা ভালো কাজ করেছে তাদেরকে ভালো সারিতে দাঁড়া করাবে, আর যারা খারাপ কাজ দুনিয়াতে করেছে তাদেরকে খারাপ সারিতে দাঁড়া করা হবে।
পাবেন পাবেন আয় দাঁড়াও
লিয়ুরাউ আমালাহুম, এবং প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাক তার আমলনামা দেখার সুযোগ করে দেবে। আমরা দুনিয়াতে যা করেছি সব কিছু আল্লাহ পাকের সামনে আমাদেরকে সেদিন দেখাতে হবে, তিনি আমাদেরকে দেখিয়ে দেবেন। লিয়ুরাউ আমালাহুম। প্রিয় ভাইয়েরা, আমাদের জন্য ভিডিও আছে, আমাদের জন্য অডিও আছে। আল্লাহ পাক আমাদের জন্য ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিয়েছেন। আর এই ফেরেশতারা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আমাদের জন্য রয়েছেন। আমরা কোথায় যাই, কি করি, কোন অবস্থাতে আছি, প্রত্যেকটা সময় আমাদেরকে সেই ফেরেশতারা আমাদেরকে দেখছেন এবং সব কিছু ভিডিও করছেন। লিয়ুরাউ আমালাহুম, সে কিয়ামতের দিন আমাদেরকে মহান মালিকের নির্দেশে আমাদের স্ব স্ব আমলনামা আমাদেরকে দেখানো হবে। সেদিন আমাদের কোনো উপায় নাই। আল্লাহ পাক বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটা অনুপরিমাণ, অনুপরিমাণ, অনু তো চেনেন আপনারা, অনু একদম গরিব, কিরি, ছোট, ক্ষুদ্র, একদম ছোট, যত ছোট বলা হয়, একটা অনুপরিমাণ যদি দুনিয়ার কোনো মানুষ গুনাহ করে তাও দেখানো হবে কিয়ামতের দিন। লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আবার একটা অনুপরিমাণ যদি কোনো ভালো কাজ করে কিয়ামতের দিন তাও দেখানো হবে। এজন্য প্রিয় ভাইয়েরা, যারা মাহফিলের ব্যবস্থা করেছেন, মাহফিল আইছেন, টাকা খরচ করেছেন, পয়সা খরচ করেছেন, অনেক সময় দিয়েছেন, তাদের উপরে আমি জোর অনুরোধ করব, জোর আবেদন করব। গেট করেছি, বাড়ি করেছি, রান্না হয়েছে, কিন্তু আজকের যে অনুষ্ঠানের আয়োজন বরযাত্রী আসে নাই, আমাদের মনের মধ্যে আনন্দ আছে কিনা বলেন? সব ঠিক আছে, বরযাত্রী আসে নাই, এখানে এরকমের মানুষ কষ্ট পায়, দুঃখ পায়, ক্লান্তিত হয়, কিয়ামতের দিন সেরকমের আমাদেরকে এই যে মাহফিলের ময়দান, অনেক কষ্ট করেছি, অনেক কিছু করেছি, এই মাহফিলের ময়দান থেকে যদি আমরা কোনো কিছু গ্রহণ করতে না পারি, আমাদের কিন্তু উপায় নাই। আল্লাহ পাক বলেছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলেছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ও দুনিয়ার গোলামেরা শুনে রাখো, যারা দুনিয়াতে সহি কাজ করবে, যারা দুনিয়াতে ভালো কাজ করবে, তাদের মালিকের নির্দেশ মোতাবেক তাদের জীবনকে পরিচালনা করবে, তাদেরকে কিয়ামতের দিন বলা হবে সালাম, সালাম, শান্তি তোমাদের জন্য, কল্যাণ তোমাদের জন্য, আহলান সাহলান মারহাবা তোমাদের জন্য। দুনিয়াতে কষ্ট করেছো, এখন জান্নাতুল ফেরদাউসে ঢোকো। জান্নাতুল ফেরদাউস আমরা পেতে চাই কিনা সকলে বলেন? জান্নাতুল ফেরদাউস আমরা সকলে চাই, জান্নাতুল ফেরদাউসের মালিক আমরা সকলে হতে চাই। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা দিবে। আপনি মৃত্যুর পরে আপনার ছেলে মেয়েরা যেন আপনার কবরের পাশে দাঁড়িয়ে বেশি বেশি দোয়া করতে পারে, এজন্য তাদেরকে শিক্ষা দিয়ে দিবে। আমাদেরকে প্রিয় ভাইয়েরা, ছেলে মেয়েদেরকে আলেম বানাতে হবে, ছেলে মেয়েদেরকে নামাজি বানাতে হবে, কোরআন তেলাওয়াত করাতে হবে। সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করার নিয়ম নীতি আমাদেরকে মানতে হবে। দৈনন্দিন জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে আধা ঘন্টা সময় পরিবারের মধ্যে বসতে হবে কোরআন তেলাওয়াত করার জন্য। তাদেরকে কে কি পারে সেটা আমি পরিবারের অভিভাবক, পরিবারের মেম্বার, সেই ক্ষেত্রে আমাদেরকে শিক্ষা দিতে হবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক বলেছেন, গোলামেরা শুনে রাখো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সেদিন কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, এ পাপাচারীরা আলাদা হয়ে যাও, পাপাচারীরা আলাদা হয়ে যাও। দুনিয়াতে পাপিষ্ঠ মানুষকে, ভালো মানুষকে কোনো আলাদা ছিল না, বাছাই করা ছিল না। সকলেই একই সমাজে বসবাস করেছে, একই খানা খেয়েছে, একই রাস্তা দিয়ে চলাফেরা করেছে, একইভাবে ছেলে, কেউ কোনো বিবর্তন নাই, পরিবর্তন নেই। আল্লাহ পাক বলবেন, আজকে কোনো সুযোগ নেই, আজকে আলাদা হয়ে যাও। এজন্য সকলকে আমলের দিকে লক্ষ্য রাখবেন, সকলে আমলের দিকে লক্ষ্য রাখবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজ তোমাদের কোনো উপায় নাই, আজকে ভালো মানুষ এবং মন্দ মানুষ প্রত্যেককে আলাদা করে দেওয়া হবে। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলেছেন, গোলাম তোমাদেরকে হুঁশিয়ারি করে দিয়েছি, হে বানি আদম তোমাদেরকে হুঁশিয়ারি করে দিয়েছি, তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান, সেই শয়তানের পথকে তোমরা অনুসরণ করো না। যদি শয়তানের পথকে তোমরা অনুসরণ করো তাহলে শয়তান তোমাদেরকে বিপদে নিয়ে যাবে, তোমাদের কোনো উপায় থাকবে না। এই জন্য শয়তান প্রত্যেক মুহূর্ত আমাদেরকে ধোঁকা দেয়, প্রত্যেক মুহূর্ত আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। মাহফিলের ময়দানে যাওয়ার দরকার নাই, অন্য জায়গায় যাও, শয়তান এরকমের বলবে। শয়তানের কথা শোনা যাবে না, আল্লাহ পাকের কথা শুনতে হবে। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। প্রিয় ভাইরা, আমরা দুনিয়ায় শান্তি চাই, আরাম চাই, আমরা দুনিয়ায় ভালো থাকতে চাই, কিন্তু জাহান্নামে দেবে কাদেরকে? আল্লাহ পাক বলেছেন জাহান্নামে দেব কাদেরকে? শোনো, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এই দুনিয়ার মধ্যে জিন এবং মানুষ জাতি যারা রয়েছে, সর্ব যত সৃষ্টি জাতি রয়েছে, তাদের মধ্যে থেকে আমরা মনে করি আমরা মানুষ, আমরা অনেক ভালো, অনেক উঁচু জায়গায় আমরা রয়েছি। কিন্তু প্রিয় ভাইয়েরা, আমরা যদি উত্তম মানুষ হয়ে থাকি, আমাদের কাজটাও কিন্তু উত্তম হতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নেই। জাহান্নাম আল্লাহ পাক তৈরি করছে আমাদের জন্য। জাহান্নাম তৈরি করছে কেন জানেন? আল্লাহ পাক বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এই মানুষদেরকে বিবেক বিবেচনা করার জন্য একটা কলব দিয়েছি, একটা অন্তর দিয়েছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, দুইটা চোখ দিয়েছি। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমাদেরকে বিবেক বিবেচনা করার জন্য, বিবেক বিবেচনা করার জন্য আমাদেরকে একটা বিবেক দিয়েছে, একটা মেধা মস্তিষ্ক দিয়েছে, দুইটা চোখ দিয়েছে। অন্য প্রাণী জাতি যারা রয়েছে তাদের চোখ আছে, আমাদের চোখ আছে, কিন্তু আমরা চোখ দিয়ে অন্য মানুষকে ইশারা করে ডাকতে পারি, এদিকে আসো। গরুকে যদি আপনি প্রশ্ন করেন, তোমাকে চোখ দিয়ে ডাকলে আমার কাছে আসো, আসবে কিনা বলেন? তাদের বিবেক নেই। গরুর বিবেক নেই, মুরগির বিবেক নেই, হাতির বিবেক নেই, বাঘের বিবেক নেই, ছাগলের বিবেক নেই, মুরগির বিবেক নেই।
আমাদের বিবেক আছে বলে আমাদেরকে বিবেচনা করা হবে, আমাদের বিধান আছে কোন পথে চলতে হবে, কোন পথে চলা নিষেধ, সব কিছু আল্লাহ পাক বলেছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, এই মাহফিল থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। যিনি সৃষ্টিকর্তা মালিক, তিনি কিন্তু আমাদেরকে দেখতেছেন, তিনি আমাদেরকে দেখতেছেন। একদিন আমাদেরকে তার কাছে হিসাব দিতে হবে। জাহান্নাম আমরা কেউ সহ্য করতে পারবো না, জাহান্নাম কেউ সহ্য করতে পারবো না। জাহান্নাম দুনিয়ার সকল শাস্তি যদি একত্রে করে দেওয়া হয়, তারপরও জাহান্নামের কিঞ্চিত পরিমাণ শাস্তি হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীরের মধ্যে বর্ণনা করেছেন, মুফাসসির কিরাম, কোন মানুষকে যদি সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হয়, তাহলে কয়েক হোব্বা তাকে জাহান্নামে জ্বলতে হবে। আর এক হোব্বা মানে আশি বছর, আশি বছর, এক হোব্বা মানে আশি বছর। যদি কিছু সময়ের জন্য কোন মানুষকে জাহান্নামের ভিতরে নিপতিত করা হয়, তাহলে কয়েক হোব্বা থাকবে জাহান্নামে। এই জন্য প্রিয় ভাইরা, আমরা কিন্তু জাহান্নামে যেতে পারবো না, জাহান্নামের অত্যন্ত শাস্তি। এই শীতের মৌসুম, যারা শীতের মধ্যে ওযু করবেন, ওযু করার পরে নামাজ পড়ার জন্য প্রস্তুতি নেবেন। আল্লাহ পাক এগুলি রেকর্ড করে রাখবেন। কিয়ামতের দিন যখন দেখবেন আমার আর কোনো উপায় নাই, মালিক দেখবেন এই শীতে কষ্ট করে যখন নামাজ গিয়েছেন, আপনি নামাজ পড়ার জন্য তৈরি হয়েছেন, আল্লাহ পাক মেহেরবানি করে দয়া করে আমাদের এই ওসিলায় আমাদেরকে জান্নাত দিতে পারেন। এজন্য একটা জিনিস লক্ষ্য রাখতে হবে প্রিয় ভাইয়েরা, আমাদের শাস্তি হবে কেন জানেন? আমাদের বিবেকের উপরে বিবেচনা করা হবে, আমাদের বিবেকের উপরে বিবেচনা করা হবে। এজন্য প্রত্যেক মানুষকে আমি বলবো বিবেক করবেন, রাসূল কোন পথে চলেছে, কোন কাজ করেছে, কোন কাজ করতে নির্দেশ দিয়েছেন, কাদের সাথে চলাফেরা করেছে, কোন ধরনের মানুষের সাথে চলতে বলেছেন। প্রিয় ভাইয়েরা, দুনিয়ার সময় সময় নয়, দুনিয়ার টাকা পয়সা লেনদেন সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা বন্ধু তোমার, কোন বন্ধুকে তুমি তোমার আপন করবা তুমি শুনে রাখো। এক বন্ধু হলো তোমার টাকা পয়সা, দ্বিতীয় বন্ধু হলো তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন, তৃতীয় বন্ধু হলো তোমার আমল। তুমি দেখো তুমি কাকে তোমার কাছের বন্ধু বানাবা। তোমার তোমার ভিতরে যখন প্রাণ থাকবে না, তুমি মৃত্যুবরণ করবা, তাহলে তখনই তোমার সিগনেচার হবে না, তোমার ব্যাংকে টাকা উঠবে না। যখনই আমরা মৃত্যুবরণ করব প্রিয় ভাইয়েরা, আমাদের সিগনেচার হবে না, ব্যাংকের টাকা উঠবে না। এক বন্ধু শেষ হয়ে গেল। দ্বিতীয় বন্ধু আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন, তারা বলবে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, আমাদের স্বজন মারা গেছে, তাকে কবরের ভিতরে যদি না রাখি তাহলে আমাদের উপায় নেই। কবরে রাখা পর্যন্ত তোমার পরিবার পরিজন থাকবে তোমার সঙ্গে। কবরে যখন রাখা হয়ে যাবে তুমি একা একই ওখানে থাকবা, তোমার কোনো উপায় নেই। তুমি সেই কবরের সম্বল আমল গুছাও। তোমার সেই শীতের দিনের নামাজ, তোমার সেই রমজানের রোজা, তোমার সেই যাকাত দেওয়ার সেই সম্বল, তোমার সেই লক্ষ কোটি টাকা খরচ করে মক্কা শরীফে গিয়ে হজ করার সেই সম্বল তোমাদের আমলনামায় থেকে যাবে। আমাদের আমলনামায় থাকবে আমল, এছাড়া কোনো কিছু থাকবে না। আমি সকলকে অল্প সময়ের মধ্যে জোর কথা বলবো, মেহেরবানি করে প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা মেহেরবানি করে বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ দয়া করে আমাকে সহি পথে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ গুনার কাছ থেকে ফিরতে চাই, গুনার কাছ থেকে ফেরার তৌফিক তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ আমাকে ঈমানের সাথে মৃত্যু দিও। আল্লাহ পাকের কাছে বলতে হবে, আল্লাহ যখন একদিন দুনিয়া থেকে বিদায় নিতেই আমাদেরকে হবে, তখন মেহেরবানি করে আমাদেরকে শহীদের মর্যাদা দিও। আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ এমন ছেলে মেয়ে আমাদেরকে দিও যাতে করে মৃত্যুর পরে আমার জানাজা নামাজ আমার ছেলে পড়াতে পারে, আমার স্বজনরা পড়াতে পারে। এই জন্য লক্ষ্য রাখবেন, এছাড়া কিন্তু উপায় নেই। প্রিয় ভাইয়েরা, আজকে মাহফিল থেকে দুই একটা কথা শুনবেন, আমলে নেওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে অন্যতম আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কেউ ছাড়বেন না, কেউ ছাড়বেন না। মা বোনদেরকে পর্দায় রাখবেন, ব্যবসা বাণিজ্য করেন, ঠকাবেন না, মানুষকে ঠকাবেন না, কোনোভাবেই ঠকাবেন না। মানুষকে ঠকানো মানে নিজের ক্ষতি করা, নিজের জাহান্নামের ভিতরে পতিত হওয়া। মানুষকে ঠকানো যাবে না। আল্লাহ পাকের কাছে যদি ভুল ক্রমে কোনো একটা অন্যায় করেও থাকেন, তিনি ইচ্ছা করলে মাফ করতে পারেন। অন্য মানুষকে ঠকাবেন, মানুষকে জুলুম করবেন, মানুষকে মারধর করবেন, অন্যায়ভাবে আপনার শক্তি আছে, ক্ষমতা আছে বলে অন্যকে জুলুম করবেন না। অন্য আপনার উপরে জুলুম করেছে, আপনি তাকে ক্ষমা করে দেবেন, এটা আপনার প্রতি ইহসান। সেই ক্ষমার দৃষ্টিতে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে। আর আমাদের সেই মাহফিল, এই যে মাহফিল, মাহফিল তখন সাকসেস হবে যখন আমাদের আমলে পরিণত হবে। আমি এখন শেষ করব, আর একটা কথা বলে। আল্লাহ পাক সূরা মুলকের ভিতরে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও দুনিয়ার মানুষ, তোমাদের থেকে কিয়ামতের দিন আমি দেখব না কে তোমার ধনাঢ্য ব্যক্তি ছিল, কে সম্মানিত ছিল। আমি মৃত্যু এবং জীবিত দান করেছি কেন জানো? আইয়ুকুম আহসানু আমালা, কিয়ামতের দিন আমি দেখব তোমাদের ভিতরে কে আমলে শ্রেষ্ঠত্ব দান করতে পারে, কে আমলে শ্রেষ্ঠত্ব দান করতে পারে। আপনার বাবা এই দেশের মাতবার ছিল, এখন কোথায়? মাটি ভেঙে তার খায়ের উপরে পড়ে, মাটি দেওয়ার মতো কোনো খবর নাই। একজন কবরবাসীওয়ালা কবরে ঘুমায় রয়েছে, মাটি ভেঙে তার শরীরের উপরে পড়েছে। সেই ছেলে সন্তানরা খবর পায় না, সে মাটি একটু দেওয়ার মতো ক্ষমায় পায় না। এজন্য আমি সকলকে জোর অনুরোধ করব, মেহেরবানি করে আমরা আমলের দিকে লক্ষ্য রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে এবং নিজে যেন জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হতে পারে, মালিক হতে পারে, সেদিকে লক্ষ্য রাখবে, কোরআনের সকল আদেশ নির্দেশ মানবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।